হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো, নতুন বন্ধুরা যারা যারা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দাও, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চট জলদি পৌঁছে যেতে পারে। তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। জীবনে ভালো থাকতে চাইলে এই ৫টি কথা মেনে চলুন। ১. কম কথা বলবেন। ২. কানে কম শুনবেন। ৩. রাগ কম দেখাবেন। ৪. মানুষকে আপন কম ভাববেন। ৫. যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। পৃথিবী সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারোর বোনের জন্য তুমিও তেমন হয়ে যাও। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দিবে। তেমনি বাবা মা বৃদ্ধ হলে কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। জীবনে দুটি মানুষকে কখনো ভুলে যেও না। এক, সেই ব্যক্তি যিনি তোমায় সফল করার জন্য সব কিছু হারিয়েছেন, তোমার বাবা। ২, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সঙ্গে ছিলেন, তোমার মা। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। ভাড়াটে চলে গেলে মালিকের কিছু এসে যায় না। মালিক ভাড়া বাড়িয়ে দেয়, কিন্তু বাড়ি বিক্রি করে না। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। একটা ক্ষুধার্ত পেট, একটা খালি পেট আর একটা ভাঙা হৃদয় তোমাকে যা শিক্ষা দিবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শিক্ষা দিতে পারবে না। বর্তমানে মানুষ সত্যিবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারোর সংস্পর্শে আসা হয়। হিংসা তারাই করে যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের ফিরে পাবে। আমার যদি কোনো ভুল হয় তাহলে সেটা অন্যের কাছে সমালোচনা না করে আমাকেই জানিও, কারণ সেটা ঠিক করতে আমিই পারবো, অন্য কেউ নয়।
আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। কেউ আঘাত দিলে না কেঁদে এই ৫টি কাজ করো। ১. নিজের প্রতি বিশ্বাস রাখো। ২. নিজেকে কাজের মাঝে ব্যস্ত রাখো। ৩. ভালো মানুষের সাথে সময় কাটাও। ৪. নিজের ধর্ম চর্চা করো। ৫. মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলো। কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। কারোর দুর্বলতা নিয়ে কখনো মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টুমি, সেটা অন্যের কাছে কষ্টকরও হতে পারে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব ঘুম থেকে জাগাতে বাধ্য করবে, সেদিনই জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। যদি ভালো পেন্সিল হতে না পারো কারোর সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারোর দুঃখ মুছে দিতে পারো। শুধু লঙ্কা খেলেই মানুষের ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। নিজের পারলে কখনো অন্যকে মূল্যায়ন করো না। ইঁদুরের বিবেচনা বাঘের থেকে বিড়াল বেশি ভয়ঙ্কর। সুখী হতে চাও তাহলে কখনোই কারোর ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারোর উপকার হোক বা না হোক, কিন্তু কারোর ক্ষতি যেন না হয়। বুদ্ধিমান মানুষরা কখনোই ওই দুটি কাজ করে না। ১. যারা অহংকারী তাদের সাথে কথা বলে না। ২. যারা তর্ক করে তাদের সাথে মেশে না। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। তোমাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দাও, নিজেকে বিশ্বাস করো। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেও কিন্তু সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনি অতি সৎ ব্যক্তিরা সবার আগে বিপদে পড়ে। কারো ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটা ফোঁটা হিসাব প্রকৃতি তোমার কাছে চাইবেন। মন পরিষ্কার রাখো, কারণ শেষ হিসাবটা অর্থে নয়, কর্মে। ছোট ছোট ভুল থেকেই শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, বড় পাহাড়ের সঙ্গে নয়। বুড়ো বয়সে সুখ পেতে চাইলে এই ৩টি কাজ করুন। ১. স্বার্থবিধি মেনে চলুন। ২. আর্থিক পরিকল্পনা করুন। ৩. ইতিবাচক জীবনযাপন করুন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, এতক্ষণ সকলে আমার পাশে থাকার জন্য সকলকে অনেক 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 ভালোবাসা। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের যত্ন নিও। Tata, bye bye.